রক্ত ময়লা হয়েছে বুঝবেন কিভাবে? আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি যদি ঠিক না থাকে তাহলে শরীর ঠিক থাকবে কিভাবে? তাই তো রক্তকে সবসময় পরিষ্কার রাখাটা আমাদের প্রথম কর্তব্য। রক্ত যে আর শুদ্ধ নেই তা বোঝা সম্ভব। যেমন আপনার কি খুব ব্রণ হয়? এও কিন্তু রক্ত দূষিত হয়ে যাওয়ার একটি লক্ষণ। এছাড়াও সোরিয়াসিস নামে এক ধরনের ত্বকের রোগও কিন্তু রক্ত ময়লা হয়ে গেলেই হয়ে থাকে। এখানেই শেষ নয়, রক্ত যেহেতু শরীরের প্রতিটি কোণায় প্রতিটি অংশে পৌঁছে যায়, তাই যদি রক্ত ঠিক না থাকে তাহলে কিন্তু একে একে শরীরের বাকি অংশেও এর প্রভাব পড়তে শুরু করে। তাই সাবধান, চিন্তা নেই। এই প্রবন্ধে এমন কিছু ঘরোয়া চিকিৎসা প্রসঙ্গে আলোচনা করা হলো যা মেনে চললে রক্ত ময়লা হয়ে যাওয়ার কোনো সুযোগই থাকবে না। আর একবার রক্ত বিশুদ্ধ হয়ে গেলে দেখবেন ত্বকের রোগ তো দূরে থাকবেই, সেই সঙ্গে শরীরও একেবারে চাঙ্গা হয়ে উঠবে। তাহলে অপেক্ষা কিসের? চলুন জেনে নেওয়া যাক রক্ত বিশুদ্ধ করার ঘরোয়া উপায়গুলো সম্পর্কে। লেবু। শরীরে ক্ষতিকর টনিক্সের মাত্রা যত বৃদ্ধি পাবে তত রক্ত ময়লা হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। লেবু নানাভাবে শরীর থেকে এইসব বিষয়গুলোকে বের করে দেয়, ফলে রক্ত খারাপ হয়ে যাওয়ার কোনো সুযোগই পায় না। এখানেই শেষ নয়, লেবুর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে উপস্থিত বিশেষ কিছু এনজাইমের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এই এনজাইমগুলো শরীরে উপস্থিত টনিক্সগুলিকে দ্রবণীয় উপাদানে পরিবর্তিত করে দেয়, ফলে সেগুলো সহজে শরীর থেকে বেরিয়ে যায়। আর যেমনটা আগেই বলেছি, শরীরে টনিক্সের মাত্রা যত কমবে তত রক্ত বিশুদ্ধ থাকবে। আমলকি। রক্ত শুদ্ধ করতে এই ফলটির কোনো বিকল্প হয় না বললেই চলে। শুধু তাই নয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতিতেও এই ফলটি দারুণ কাজে আসে। ফলে সার্বিকভাবে যদি শরীর সুস্থ থাকতে চায় তাহলে প্রতিদিন খেতে হবে এই আমলকি। আদা। এই মশলাটি সেই আদিকাল থেকে নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে কারকিউমিন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর মাত্রায় রয়েছে, যা রক্তকে শুদ্ধ করার পাশাপাশি একাধিক রোগের প্রকোপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই তো প্রতিদিন যদি অল্প করে হলুদ খাওয়া যায় তাহলে কিডনি এবং হজম ক্ষমতার উন্নতি ঘটে, ফলে শরীর থেকে টনিক্স বেশি মাত্রায় বেরিয়ে যাওয়ার সুযোগ পায়। গাজর। রক্ত ময়লা হয়ে যাওয়ার কারণে সোরিয়াসিস সহ যেসব ত্বকের রোগ হয় সেগুলোর প্রকোপ কমাতে গাজরের কোনো বিকল্প নেই। প্রসঙ্গত, গাজরে রয়েছে গ্লুটাথিয়ন নামে একটি উপাদান, যা এক প্রকার ক্লিনজিং এজেন্ট, অর্থাৎ রক্তকে পরিষ্কার করতে এই উপাদানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া এই সবজিটিতে রয়েছে বিপুল পরিমাণ ভিটামিন এ, বি, সি এবং কে এবং পটাশিয়াম। এই সবকটি উপাদান শরীর থেকে টনিক্স বের করে দিতে দারুণ কাজে আসে। তাই যতই বুঝবেন রক্ত ময়লা হতে শুরু করে গেছে, গাজর খাওয়া শুরু করবেন, দেখবেন দারুণ ফল পাবেন। করলা। আমার মতোই আপনারা নিশ্চয়ই ছোটবেলা থেকেই শুনে আসছেন তেতো খেলে শরীর ভালো থাকে। এক খাঁটি বাস্তবিক সত্য যে করলা জাতীয় তেতো খাবার খেলে রক্ত পরিষ্কার হয়, ফলে নানা রোগের ক্ষতিকর প্রভাব থেকে শরীর বেঁচে থাকে। প্রসঙ্গত, করলায় প্রচুর পরিমাণ ডিটক্সিফাইড এজেন্ট রয়েছে, যা রক্ত থেকে ক্ষতিকর উপাদানকে টেনে টেনে শরীর থেকে বার করে দেয়। ফলে সোরিয়াসিস এবং ব্রণের মতো ত্বকের রোগের প্রকোপ যেমন কমে, তেমনি নানা ধরনের জটিল শারীরিক সমস্যা হওয়ার আশঙ্কা কমে যায়। এর পরবর্তীতে রয়েছে বিটরুট। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ, যা শরীরকে নানা ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে। শুধু তাই নয়, লিভারের কার্যক্ষমতা বাড়াতেও বিটরুট দারুণ কাজে আসে। আর একবার লিভার চাঙ্গা হয়ে গেলে শরীর থেকে বিনা বাধায় ক্ষতিকর সব বিষাক্ত উপাদানগুলো খুব সহজে বেরিয়ে যাবে। ইত্যাদি উপায়ে আপনি রক্তকে বিশুদ্ধ রাখতে পারেন। এছাড়া বিজ্ঞান এছাড়াও বিজ্ঞানময় সব রকম তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।